আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম ক্যামকাটের নতুন আরো একটি পর্বে। আজকের পর্বে যে টপিকটা হচ্ছে কোষ বিভব বা তড়িৎচালক বল খুব সহজে আমরা কিভাবে নির্ণয় করব। জাস্ট একটা ছোট্ট একটা সূত্র আছে, অনেক পিচ্চি সূত্র, অনেক পিচ্চি, এটা তোমার ইনশাল্লাহ আজীবন মনে থাকবে, অনেকদিন ধরে না আজীবনই মনে থাকবে আশা করি, আশা করি ইনশাআল্লাহ। ওকে, তাহলে এখন এই টেকনিকটা আসলে কোথায় কাজে দিবে? অবশ্যই এইচএসসির এমসিকিউ এবং অ্যাডমিশন এমসিকিউর জন্য এটা কাজে দিবে, ঠিক আছে? এখানে আমরা কোনো কোনো টাইপের বেসিক দেখবো না, এখানে জাস্ট আমরা একটা শর্টকাট টেকনিক পড়বো। বেসিক দিয়ে তো আমরা একটু চিন্তা করে বের করি, ঠিক আছে, ওটাতে কোনো প্যারা নাই, কিন্তু এটাতে তোমার অত বেশি চিন্তা করা লাগবে না, জাস্ট সূত্রটা মাথায় রাখলে তুমি ইজিলি ধূপধাপ কি করতে পারবা, ইনোট সেলটা বের করতে পারবা। তাহলে দেখো এই ইনোট সেলটা বের করার ছোট্ট একটা টেকনিক হচ্ছে বড় মান থেকে ছোট মান বের করবা। অর্থাৎ তোমাকে যে কোশ্চেনে ইনোট ইনোটের ভ্যালুগুলো দেওয়া থাকবে না, ওই ভ্যালুগুলা তুমি নিয়ে বড় মানটা থেকে ছোট মানটা জাস্ট বাদ দিবা, তাহলেই দেখবা তোমার আনসারটা কি চলে আসতেছে। খুবই সহজ। এভাবে তুমি অনেকগুলা এমসিকিউতে ট্রাই করবা। দেখো আমি তোমাকে তোমাকে আগে তার আগে আমি বলি, তার আগে অবশ্যই জানা লাগবে যে কোনটা বড় মান কোনটা ছোট মান। এটা তো আমরা যখন স্কুলে ভর্তি হয়েছি বা স্কুলের আগে থেকে আব্বু আম্মু আমাদের শিখাইছে, রাইট? তাহলে এটাতে আশা করি কারো প্যারা হবে না। তাহলে দেখো আমরা ইনোট সেলটা বের করি। ইনোট সেল এখানে একটা এক্সাম্পল নিছি আমি, দেখছো এই যে ইনোট এফি থেকে Fe two plus zero point four four, E naught copper থেকে copper two plus minus zero point three four volt, এটা আমার ভ্যালু দেওয়া আছে। এখন আমি ইনোট সেলটা বের করবো। এখানে কোনো প্রকার বেসিক আমি আলোচনা যাচ্ছি না, এখানে জাস্ট শর্টকাট একটা টেকনিক দিয়ে আমরা সলভ করে ফেলবো। তাহলে বড় মান মাইনাস ছোট মান, এখানে দেখতে পাচ্ছ বড় মানটা কে, এই যে বড় মানটা হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফোর, এই দুইটার তুলনায় বড় কে বোঝা যাচ্ছে এটা প্লাস, তো ডেফিনেটলি এটাই বড় হবে। তাহলে জিরো পয়েন্ট ফোর ফোর লেখো, জিরো পয়েন্ট ফোর ফোর বড় মান লিখলাম, মাইনাস দিবা মাঝখানে, যে মাইনাস দিলাম, ছোট মান, ছোট মানটাকে minus zero point three four, তাহলে bracket minus zero point three four. তাহলে দেখো এটা ক্যালকুলেশন করো, দেখো তোমার আনসারটা বের হয়ে যাবে। তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস, লেখো plus zero point three four, তাহলে কত আসে এটা? এটা আসবে হচ্ছে তোমার zero point seven eight volt. এটা আনসার শেষ। এটা নিয়ে তুমি অ্যাপ্লাই করবা, ইনশাল্লাহ তোমার বেশিরভাগের আনসার কি সঠিক হবে, বুঝছো? এই টেকনিকটা অবলম্বন করবা। তাহলে কি করলাম, ইনোট সেল বের করতে বললে আমি বড় মান থেকে ছোট মান বের করব। এখানে তোমার বেসিক নিয়ে অতটা ভাবা লাগবে না, কারণ বেসিকটা আমাদের লাগে, আমরা যখন এইচএসসি তে cq আনসার করছি তখন আমাদের লাগে, চিন্তা করে একটু বের করা লাগে। কিন্তু এখন তোমার এমসিকিউতে এত চিন্তা করার দরকার নাই, জাস্ট তুমি দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডে ধূপধাপ বের করতে পারবা, ঠিক আছে? জাস্ট তুমি দেখবা যে দুইটা মান দেওয়া আছে না, এই দুইটা মানের মধ্যে কোনটা বড় মান, এই যে বড় মান plus zero point four four লিখবা, লিখলাম, তারপরে মাইনাস, যে মাইনাস দিলাম, এরপরে ছোট মান কে, যে এটা যেটা অবশিষ্ট থাকে ওটাই তো ছোট মান, এই যে এটা তো ইউজ করে ফেলছে জিরো পয়েন্ট ফোর ফোর বড় মানটা, এখন ছোট মান আছে এই যে এটা, তাহলে এই যে মাইনাস আছে এটারই বসাই দিবা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এই যে প্লাস লিখলাম জিরো পয়েন্ট থ্রি ফোর শেষ। এখন তোমাকে দেখাই যে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু কোশ্চেন আসছে এই ইনোট সেল দিয়ে, দুইটা কোশ্চেন আসছে বিগত তেরো বছরে। তাহলে এই যে এটা একটা কোশ্চেন আর এটা একটা কোশ্চেন, দেখো এটা বারো তেরোতেও আসছে, বাইশ তেইশেও আসছে। তো তোমাকে দেখাই দিচ্ছি, দেখো এটা সলভ কেমনে করবা। তাহলে এখানেও বের করতে হবে যে এই তড়িৎদ্বার দুটি দ্বারা কোষের মোট বিভব, মানে ই নট সেলটা বের করবো। তাহলে চলো বের করি। E naught cell equal to বড় মান, বড় মানটা আগে ফাইন্ড আউট করো। দুইটা মান দেওয়া আছে না, এই যে একটা দেওয়া আছে minus zero point seven six, একটা কি দেওয়া আছে জিরো পয়েন্ট এইট জিরো। বড় মানকে বোঝা যাচ্ছে যে এটা বড় মান, তাহলে বড় মানটা নাও জিরো পয়েন্ট এইট জিরো, বা না লিখলেও হয়, বড় মানটা লিখলাম। তারপর মাইনাস ছোট মান, ছোট মানটা কি minus zero point seven six, তাহলে bracket minus zero point seven six. তাহলে এই যে এখন জিরো পয়েন্ট এইট মাইনাসে মাইনাসে কি plus zero point seven six, তাহলে কত আসবে এটা ক্যালকুলেট করে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স আসবে। তাহলে এটা হচ্ছে answer one point five six, এই যে ডি নম্বরটা। বুঝতে পারছি? দেখো আমরা আরেকটা এক্সাম্পল দেখি, এটারও হাইড্রোজেন পারঅক্সাইডকে ম্যাঙ্গানেট দ্বারা জারণ করলে কোষ বিভব ই not cell, এই যে মানগুলো দেয়া আছে দেখছো, এটারটা দেয়া আছে এটা, আর ম্যাঙ্গানেটের জন্য দেয়া আছে এটা। এখন কি বের করতে হবে, এই যে ই নট সেলটা হিসাব করো। তাহলে আগে লেখো E naught cell, E naught cell, এরপরে বড় মান মাইনাস ছোট মান। বড় মানটা কে দেখো, এই দুইটার মধ্যে বড় কে বোঝাই যাচ্ছে plus one point five one, তাহলে লেখো one point five one, one point five one minus ছোট মান, ছোট মানটাকে এই যে plus zero point six eight, তাহলে এখানে plus zero point six eight. তাহলে আমরা তো জানি প্লাসে মাইনাসে মাইনাস, তাই না? তাহলে one point five one minus zero point six eight, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে তাহলে যে বড় মান থেকে ছোট মানটা বিয়োগ দিলাম, এই যে বড় মান থেকে ছোট মানটা বিয়োগ দিলাম, তাহলে এখানে কত আসে দেখো, এখানে আসে হচ্ছে তোমার আহ কত আসবে, এখানে হচ্ছে ধরো এইট, এই যে আমি হচ্ছে এখানে একটু রাফলি করে দেখাই, ওয়ান পয়েন্ট ফাইভ জিরো ধরো এখানে আছে ওয়ান পয়েন্ট ফাইভ মানে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, আর এখানে আছে জিরো পয়েন্ট সিক্স এইট, তাহলে দশ থেকে আট বাদ দিলে দুই, হাতে আছে এক, এক আর ছয় যোগ করলে হয় সাত, আর এখানে আট, আর এখানে এক, এক থেকে শূন্য, তাহলে জিরো পয়েন্ট এইট টু হবে আর কি ক্যালকুলেশন, এটা zero point eight two volt. তাহলে জিরো পয়েন্ট এইট টু কোথায় আছে, এইট টু না বেসিক্যালি এইট থ্রি জিরো, আচ্ছা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান ছিল, আচ্ছা ওয়ান ছিল, ওয়ান ছিল, এটা এখানে ওয়ান এইট, তাহলে এখানে থ্রি আসবে আর কি, ঠিক আছে, এক যেহেতু বেশি ছিল এখানে তাহলে এক বেশি হবে, three, zero point eight three শেষ। এই যে জিরো পয়েন্ট এইট থ্রি কোথায়, এই যে পজিটিভ জিরো পয়েন্ট এইট, খেয়াল করবো মাইনাস আছে প্লাস আছে, তাহলে প্লাসটা আনসার হবে, বুঝছো? তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান দেওয়া ছিল, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান, আমি ওয়ান পয়েন্ট ফাইভ লিখে ফেলছিলাম, যাই হোক what ever, main জিনিসটা বুঝছো কিনা, ঠিক আছে। One point five one minus zero point six eight, one point five one minus zero point six eight, তারপরে এখান থেকে এটা আমরা জাস্ট ক্যালকুলেশন করতে পারবো না, ডিউতে তো ক্যালকুলেটর নাই, নিজে নিজে ক্যালকুলেশন করতে হবে। এটা থেকে এটা বাদ দিবা, এই যে বাদ দিবা, বাদ দিলে আমি রেজাল্টটা পেয়ে গেলাম জিরো পয়েন্ট এইট থ্রি, এটা থেকে এটা বাদ দিলে জিরো পয়েন্ট এইট থ্রি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার answer zero point eight three. সবাইকে বুঝতে পারছে? তাহলে এই টেকনিকটার মাধ্যমে ইনশাল্লাহ তুমি ই not cell খুব দ্রুত বের করতে পারবা। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে আসলেও ইনশাল্লাহ বের করতে পারবা, জাহাঙ্গীরনগরে আসলেও বের করতে পারবা, চট্টগ্রামে আসলেও বের করতে পারবা, রাজশাহীতে আসলেও বের করতে পারবা, গুচ্ছতে আসলেও বের করতে পারবা, সাস্টে আসলেও ইনশাল্লাহ বের করতে পারবা। ওকে, তাহলে এই ছিল আমাদের ক্যাম্পকাটের আজকের পর্ব। পরবর্তীতে আমরা আরেকটা টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।